আজকে সকাল সকাল বাজারে গিয়েছিলাম নাস্তা খেয়ে। তোমার ভাইকে টাকা চাইলাম, এক হাজার টাকা দিল। এক হাজার টাকা দিয়ে আমি কি কি বাজার করলাম আর কত টাকা আমার কাছে ফেরত আসছে সেটা তোমাদেরকে দেখাবো। এই তো কি কি আনলাম, মুরগি আনলাম, তেলাপিয়া মাছ, পেঁয়াজ, তারপরে নিয়ে আসলাম তেলাপোকার ওষুধ, ধইনা পাতা। পাঁচটা জিনিস কিনছি। এখন বলি কোনটা কত দাম। পেঁয়াজ এখানে দেড়শো টাকার, ধইনা পাতা বিশ টাকা, তেলাপোকার ওষুধ বিশ টাকা, তেলাপিয়া মাছ তিনশো নব্বই টাকা, আর মুরগিটা হলো তিনশো বিশ টাকা। এই তো অবশিষ্ট আমার কাছে রয়েছিল একশো টাকা বেঁচেছিল। মাছটা কেটে ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিছি, আর মুরগিটাও কেটে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর ধনিয়া পাতাটা মেয়ে বেছে পরিষ্কার করে দিচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি। ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবা। দেখতে দেখতে কোথাও যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আর রিকোয়েস্ট থাকবে প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবা আর ফুল ওয়াচ দিবা। আমি সবাইকে ফুল ওয়াচ দেই। এই তো মাথাগুলো আলাদা রাখছি, মাথা আর লেজ, আর মাছগুলো একটা বক্সে রাখি। আমি বক্সেই রাখি মাছগুলো, আগে পলিথিনে রাখতাম, মেয়ে খুব রাগ করে, আম্মু পলিথিনে রেখো না, প্লাস্টিকে এগুলোই রাখি, তাও একটু চিল্লায় যে আম্মু এগুলো তো স্বাস্থ্যসম্মত না, কি করব, তারপর রাখি। আর মুরগিটা এই তো মুরগিটার সব হলুদ, মরিচ, লবণ, গরম মশলা, জিরা, ধনিয়া দিয়ে মাখায় রেখে দেব। এটা সকালের দিকে, কারণ আমি তো সন্ধ্যায় রান্না করি, এতক্ষণে লবণটা ঢুকে যাবে। আর আমার জিরার গুঁড়া শেষ হয়ে গেছে, ভাজা জিরার, তাই একটু জিরা টেলে নিতেছি। এই যে টেলে, আর তো একটা প্লেটের ভিতরে রাখছি, এটা চুলার নিচে রেখে দিব। এখন গরম মশলাও শেষ হয়ে গেছে, সেজন্য গরম মশলাটাও একটু টেলে নেই। এটার সাথে এলাচ, দারচিনি, লবঙ্গ, বড় এলাচ, গোলমরিচ, শাহি জিরা, মিষ্টি জিরা, তেজপাতা এগুলো দিয়ে আমি জিরা মশলাটা তৈরি করি। এই তো ব্লেন্ডার ঝাড়ের ভিতরে নিয়ে নিলাম জিরাগুলো। জিরাগুলো তারপর গুঁড়া করে নিব। আগে জিরা পাটায় বেটে নিতাম, আর এখন ব্লেন্ডারে করে নেই। আর কাঁচা জিরার গুঁড়াটা আমি কিনে নিয়ে আসি। আর এখন তোমার ভাই অনেকগুলো জিরা নিয়ে আসছে, দুই কেজি। এখন আমি বাসায় বানাই, একটু চুলার নিচে দিয়া মশমশা করে কাঁচা জিরাটা আমি ব্লেন্ডার করে নিই। দেখো কি সুন্দরভাবে গুঁড়াটা হয়ে গেছে, একদম অনেক মিশ হয়েছে। আমার লাকটা খুব খারাপ, বুঝছো। ব্লেন্ডারটা কিনছি বেশি দিন হয় নাই, মোটরটা নষ্ট হয়ে গেছে। তারপর তোমার ভাই আবার পনেরোশো টাকা দিয়ে ঠিক করে নিয়ে আসছে। ব্লেন্ডারটা আমার অনেক দাম নিয়েছিল, ইন্ডিয়ান ছিল এটা। এই তো সাদা গোলমরিচ দিয়েছি। এখন মশলাগুলো গুঁড়া করে নিব।
এই তো ব্লেন্ডার ভরে এই তো গুঁড়া করে নিয়ে আসছি। এটা অন্য একটা ডিব্বায় রাখবো, সব সময় যেটা রাখি সেটা একটুখানি আছে, তা ভাবছি যে জিরা গুঁড়া করি, তার সাথে এটাও একটু করে নিই। তারপর এই যে জিরাটা আমি রাখি কা একটা প্লাস্টিকের ভান্ডে, আর গরম মশলাটা আমি কাচের ডিব্বায় রাখি। এই যে কফির ডিব্বা ছিল, আর এটা আবার ছিল নসিলার না কি, হ্যাঁ পিনার বাটার বা নসিলার এরকম ছিল, ওটার ভিতরে রাখি। এটার ভিতরে জারটার ভিতরে ভরে নিতেছি। আগে আমি আস্তাটা খাইতাম, তাতে আমি মনে করি যে অপচয় হয়ে যায়, আস্তাটা দিলে ফেলে দিতে হয় পরে, এটা তো আর খাওয়া যায় না। সেজন্য আমি এখন গুঁড়াটা ইউজ করি, আস্তা মশলা আমি ইউজ করি খুব কম। যেমন পোলাও টোলাও রান্না করলে দেই, তাও অনেক সময় ওইটার ভিতরে জিরাটাও দিয়ে দিই। ওইটার ভিতরে জয়ত্রী আর জয়ফল এই দুইটাও দিয়েছি, ওটা বলতে তোমাদেরকে ভুলে গেছি। এই তো হয়ে গেছে, এটা রাখি। আর একটু পুরানটায় আছে। আর পেঁয়াজ কুচায় রাখছি, পেঁয়াজটাও বেটে নিব। আদা রসুন আছে, পেঁয়াজ বাটাটা শেষ হয়ে গেছে, এই জন্যে বড় পেঁয়াজগুলো নিয়ে আসছি যে বাটার জন্য কাটতে সুবিধা হবে। আর এটা নাকি ইন্ডিয়ান না পাকিস্তানি জানি না, ওনারা বললো, ভুলে গেছি, সেটা নিয়ে আসছি। চার পাঁচটা কাটার পরে আমার হয়ে গেছে, এই বক্সটা ভরে যাবে, চলে যাবে এক সপ্তাহের মতন। একটু একটু দেই বোন, কত দাম জানো, একশো বিশ টাকায় আনছি। আর দেশি পেঁয়াজের দাম তো আরও বেশি। আমাদের মধ্যবিত্তের সংসার, একটু দেখে শুনে বাজার করতে হয়, তারপর আমার অনেক খরচ হয়ে যায়। কি করব, ছেলে মেয়ে লেখাপড়া করে, তো খরচ যাবে। আর বিকালে কি কি রান্না করব, চলে আসলাম রান্নার জন্য। এই তো মেয়ে আবার বিকালে নাস্তার জন্য পাস্তা রান্না করছে, এটা হোয়াইট সস বানাইছে, এখন পাস্তাটা দিয়ে দিছে। তাই আমি আবার এখান সেখান থেকে একটু ক্লিপ নিয়েছি যে দিব বিকালের নাস্তায়। ওগুলো সব কইরা রাইখা গোসল করছি, নামাজ পড়ছি। পরে আমি শুয়ে আছিলাম, মেয়ে বলতেছে আম্মু আমি তাহলে পাস্তাটা রান্না করি। ও খুব ভালো পাস্তা রান্না করতে পারে। তাটা এই যে দেখো সুন্দর হয়েছে, কিন্তু ঝাল হয়েছিল অনেক, কিন্তু ঝালও হয়েছিল, অনেক মজা হয়েছিল। দেখো কত সুন্দর হয়েছে। আমি কোনো এটাই ফিল্টার ব্যবহার করিনি, এরকম এই কালারটা হয়েছে। তারপর আজকে রান্নার জন্য একটা লাউ নিয়ে আসছিলাম গতকালকে একশো টাকা দিয়া। এই তো লাউটা রান্না করব মাছের মাথা দিয়ে, আর লাউয়ের সোগা আবার আলু দিয়া ভাজি করব, সাথে পেঁয়াজটা কুচায় দিয়ে দিচ্ছি একবারে। এটার সাথে কালিজিরা ইউজ করব। এখন এখান থেকে আমি অর্ধেক লাউ তুলে রাখবো, কারণ অনেক দাম লাউয়ের, আর বার সবজির দাম তো বেশি, তাই একটু একটু রান্না করবো। আবার লাউয়ের সোগা করি, এই অর্ধেকটা তুলে রাখলাম বক্সে, ওটা আবার অন্য এক সময় রান্না করব। বক্সটা রেখে দিব নর্মাল ফ্রিজে, রেখে নিতেছি।
বক্সটা অনেক দিন হয়েছে আরএফএলের। এটা আমার দুইটা সেট ছিল, এক একজনের বক্সের সাথে খাবার দিছি, দিতে দিতে মনে করো ওদের বাসায় রয়ে গেছে, ওনারা ফেরত দেয় নাই। ছেলে আবার আমার ফ্রিজটা খুলে দিছে। এই দেখো আমার ফ্রিজে ভিতরে সব আছে জাপি, আমি ফ্রিজের মধ্যে ডাইকে রাখি খাবার। এই তো মুরগির মাংসটা রান্না করা হয়ে গেছে, তোমাদের সাথে আর শেয়ার করলাম না রান্নাটা, আমি তখন লাইভ করতেছিলাম। এই তো ধনিয়া পাতা দিয়ে লাউয়ের মা লাউ মা দিয়া তেলাপিয়া মাছের মাথা দিয়ে রান্না করলাম। ডালটা আগের ছিল। এই তো ভাজি আর দুধ গরম করছি। আজকের ভিডিওটা এই তো এই পর্যন্তই। সবাই ভালো থাইকো আর প্লিজ ভিডিওটা ফুল ওয়াচ করো। আজকে রাতের খাবার এগুলোই, কারণ আমি বিকেলে রান্না করি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।